কি ব্যাপার?
দাদা কেমন লাগতেছে বলেন তো এদের যে ঈদের ইয়ে দেখে?
খুব ভালো লাগছে, ওদের দেখে শৈশবের কথা মনে পড়ে গেল। হ্যাঁ, আমি অন্য ধর্ম হলেও ঠিক আছে, এই ঈদ উদযাপন করা ঠিক আছে, হ্যাঁ, আনন্দ সবসময় ভোগ করছি।
ঈদটাকে
পাশের গ্রামে যখন ছিলাম ঠিক আছে, প্রতিবেশীরা ঠিক আছে ঈদের নিমন্ত্রণ করতো। হ্যাঁ, ঈদের সেই সেমাই, সেই ইয়ে নারিকেলের সেমাই, হ্যাঁ, আজও মুখে লেগে আছে।
আচ্ছা ঠিক আছে, ঈদের দাও চলো, নিজেদের করছো না। আর আমি মনে মনে ভাবছি যে আমি ঈদের আগের দিন যাচ্ছে যে এরকম রাস্তায় যদি কাউকে পাই, যদি কেউ আমার ভিডিও মানে দেখে বলতে পারে যে হ্যাঁ আপনার ভিডিও আমি দেখি, তাহলে ভাবছি যে তাকে আমি কিছু একটা উপহার দেবো। আর আমি যে উপহারটা, আমার ভিডিও তোমরা দেখো তো সবাই, তাই তো? এই জন্য তোমাদের ঈদের আগের দিন ঈদ সালাম হিসেবে আমি তোমাদেরকে এই যে আমার দাদার মাধ্যমে তোমাদেরকে আমি 500 টাকা উপহার দিলাম। হ্যাঁ নাও, হ্যাঁ কে জানো,
এটা কি টাকা না উপহার? উপহার।
হ্যাঁ এটা উপহার। হ্যাঁ ঠিক আছে, ঈদ সালামি, তোমাদের ঈদ সালামি, তাই না? খুশি কি টাকাটা দেখি তো? হ্যাঁ ঠিক আছে, এই কেমন লাগলো কও? আচ্ছা ঠিক আছে, খুশি না? আচ্ছা ঠিক আছে, ভালো থেকো। আর আমার জন্য দোয়া করো, তোমাদের জন্য আমরা দোয়া করি যে তোমাদের ভবিষ্যৎ তোমরা ঠিক মতো লেখাপড়া করবে। হ্যাঁ ঠিক আছে, ঈদের আনন্দ যে কদিন এই কদিন করার পরে পরে ঠিক মতো লেখাপড়া করবা, কোনো নেশার জগতে যাবা না, তাই তো? নেশার জগতে যাবা কেউ? হ্যাঁ, ওই জগৎটা কি ভালো? হ্যাঁ ভালো নি কও? এই দেখছো, এই যে ওদের মুখে শুনি, এই
আমাদের এখানে কেউ নেশা করে না, এখানে সবাই ভালো।
গুড।
তোমরা করো না এবং অন্য কেউ করতে দিবা না, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা তাহলে তোমাদের সাথে যে এতটা সময় আমরা সময় দিলাম, আমরা কারা? হ্যাঁ চিনছ?
চিনছ চিনছ?
হ্যাঁ প্রশাসন লোক, কি প্রশাসন?
আচ্ছা,
অনেক ধরনের প্রশাসন থাকে,
কোন প্রশাসন?
পুলিশ প্রশাসন, তাই না?
হুম,
যাক
যাক, চিনতে পারছো, ধন্যবাদ।
ঠিক আছে, ভালো থেকো তোমার সবাই। হ্যাঁ, ঈদ মোবারক।
এটা একটু জোরে হবে না? ঈদ মুবারক। কি ব্যাপার?